আসসালামু আলাইকুম। আজকে আমি একটি চকলেট কেকের খুবই সহজভাবে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তো এটি বানানোর জন্য আমি এখানে ডিম নিয়েছি 4টা। আর এই ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে নেবেন। এরপরে দিচ্ছি 1/4 কাপ চিনি, এরপরে 1 চামচ ভ্যানিলা এসেন্স দিচ্ছি। এরপর একটা ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও এটাকে বিট করে নিতে পারবেন, আর যাদের কাছে হ্যান্ড বিটার বা হ্যান্ড ব্লেন্ডার না থাকে তারা হচ্ছে ব্লেন্ডারের সাহায্যে নিতে পারবেন। আমি এখানে 1/4 কাপ দিয়ে দিলাম হচ্ছে রান্নার তেলটা। এরপরে আবার হচ্ছে 1 থেকে 1.5 মিনিটের মতো বিট করে নিয়েছি। এরপরে দিচ্ছি 1 চামচ ময়দা, 1/4 কাপ কোকো পাউডার, আর দিয়েছি 1 চামচ বেকিং পাউডার। এটাকে দিয়ে খুব ভালোভাবে চেলে নিয়েছি। এরপরে এটাকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা আপনারা চাইলে অল্প অল্প করে দিয়েও মিক্স করে নিতে পারবেন, বাট আমার কাছে মনে হচ্ছে যে আমি যতটুকু উপাদান নিয়েছি একদম পারফেক্টলি নিয়েছি, এজন্য আমি একত্রে দিয়েছি। তো এরপরে দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3 চামচের মতো দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ। তো এই তো হয়ে গেল, একদম পারফেক্ট do হয়েছে কেকের জন্য। তারপর আমি যে পাত্রটা সেট করে নেব, যে মোল্ডের ভিতরে সেট করে নেব, সেটাকে একটু একটা নর্মাল কাগজ দিয়ে তারপরে তেল ব্রাশ করে নিয়েছি। আর এখানে কিছু ফ্রুটি অ্যাড করে দিব। আর এটাকে এরপরে আমি এভাবে দিয়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে কোনো ভিতরের বাবলস না থাকে। আর উপর দিকে কিছু ফ্রুটি একটু দিয়ে দিচ্ছি, দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তারপর আমি এখানে একটা পাতিলকে 10 মিনিটের জন্য তাপটা মিডিয়াম লোতে রেখে গরম করে নিয়েছি। এরপরে এখন এটাকে এটার উপরে বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম সম্পূর্ণ চুলায় হচ্ছে আপনারা এরকম একটা পারফেক্ট কেক বানিয়ে নিতে পারবেন। এটাকে আমি ঢাকনা দিয়ে এরপরে ঢেকে দেব 30 মিনিটের মতো। 30 মিনিট যদি আমি ঢাকনা দিয়ে ঢেকে দিই তাহলেই দেখা যায় এই কেকটা কিন্তু একদমই পারফেক্ট হয়ে যাবে। তো ফিরে আসছি 30 মিনিট পরে, দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু একদম পরিপূর্ণ হয়ে গেছে। এবার আমি একটা কাঠি দিয়ে দেখতেছি, না কোনো অংশই কিন্তু লেগে যায়নি, একদম কাঠিটা সুন্দরভাবে উঠে আসছে, কেকটা পারফেক্টই হয়ে গেছে। এবার আমি যখন অল্প একটু করে ঠান্ডা হবে তখনই কিন্তু আমি এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে পরিপূর্ণ ঠান্ডা অবস্থায় নিতে পারবেন। আমি একটু গরম গরমই দেখাচ্ছি। নিচের যে কাগজটা দিয়েছিলাম তো আমি সেই কাগজটাকে এখন উঠিয়ে নিচ্ছি। আর এটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, তেমন সময় লাগে না। সর্বোচ্চ দেখা যায় 35 মিনিটে আপনারা চাইলে এরকম একটা কেক বানিয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হলো কেকটা। বিশেষ করে বাচ্চারা কিন্তু চকলেট কেক খেতে ভীষণ পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে এরকম বাসায় বানিয়ে দিতে পারেন, টিফিনে হোক বা হচ্ছে বাসার নাস্তায় হোক, একদম মজা করে বাচ্চারা খেয়ে ফেলবে।
তো যাই হোক, প্রতিনিয়ত এরকম রেসিপিতে অবশ্যই আমার পেজটিকে লাইক ফলো করতে একদমই ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদেরকে। যাই হোক, হয়ে গেল পরিপূর্ণ একদমই একটা চকলেট কেক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।